আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আপনাদের প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, মৃত্তিকা কৃষি চিত্র কৃষকের সুখ দুঃখ আনন্দ হাসি বেদনা সফলতা সব কিছু তুলে ধরার লক্ষ্যে মৃত্তিকা কৃষিচিত্রর যাত্রা শুরু হয়েছে। আপনারা যারা সফলতা, দুঃখ, দুর্দশা, হাসি, আনন্দ, বেদনা, মৃত্তিকা কৃষিচিত্রের কৃষিভিত্তিক এসব কিছু তুলে ধরার লক্ষ্যে আপনাদের দোয়া আমরা এগিয়ে চলছি। প্রিয় দর্শক, আজকে যে প্রতিবেদনটি নিয়ে হাজির হয়েছি আমি সাগর পারভেজ মিন্টু। যে প্রতিবেদনটি আজকে দেখাবো একজন নারী উদ্যোক্তা, নারী, তিনি একজন নারী হয়ে কিভাবে উনি ওনার গাভীগুলো লালন পালন করছে এবং কিভাবে শুরু করেছিলেন প্রথম পর্যায় থেকে শেষ পর্যন্ত পর্যায় পর্যন্ত নানান প্রতিকূলতা বাধার সম্মুখীন হয়েছিলেন সেই নারী উদ্যোক্তা। ওনার কাছে আজ এসেছি পাবনা জেলার একদম নিঝুম এলাকায় বলা চলে সেই উনি মুক্তি খাতুনের dairy farm এ। মুক্তি খাতুন কিভাবে গাভী লালন পালন করেছিলেন বা শুরু করেছিলেন সেই বিষয়ে আজকে পুরো বিস্তারিত তার সঙ্গে আলোচনা করব। প্রিয় দর্শক, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আরেকটি কথা না বললে নয়, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি সেই মুক্তি আপার ফার্ম থেকে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সেই নারী খামারি বা মহিলা হিসেবে যিনি ওনার অগ্রযাত্রা শুরু করেছে ওনার ফার্মে এসে উপস্থিত হয়েছি। উনি একটি ক্ষুদ্র খামারি বলা চলে, উনি কেবলই বছর চারিক ধরা শুরু করেছেন, উনি এগিয়ে চলছে। ওনার সঙ্গে বিস্তারিত আলোচনা করবো, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আপা, আপনার নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। মুসাম্মদ মুফতি খান।
মুক্তি খাতুন। আচ্ছা আপা, আমরা জানতে পেরেছি যে আপনি কেবলই গাভী লালন পালন শুরু করেছিলেন অল্প দিন দ্বারা। আচ্ছা, মহিলা হিসেবে আপনি গাভী লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হয় না?
না না,
সমস্যা হয় না। আচ্ছা, আপনি প্রথম কি অন্য অন্য যেমন ছাগল পালন ছিল, হাঁস মুরগি পালন ছিল, হাঁসও আছে ছাগলও আছে, 9টা ছাগল আছে, ছাগলও কি 3টে বিয়ে, ছাগলও আপনার এই বাড়িতেই আছে?
হ্যাঁ ছাগল আছে, হাঁসও আছে, ছাগল আছে, আর 9টা ছাগল আছে, 3টি বিবি। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে, কাল এই পাশে দিয়ে
আচ্ছা, যাই হোক, আপনি তাহলে ছাগলও আছে, আপনার হাঁস মুরগিও আছে, সবগুলোই আছে।
হাঁসও আছে, চীনা হাঁস আছে, পাতি হাঁস আছে, সবই আছে।
এক কথা, আপনি যে খামারটি শুরু করেছিলেন প্রথম কিভাবে শুরু করেছিলেন বা কি চিন্তা চেতনা নিয়ে শুরু করেছিলেন?
প্রথম বাছুর কিনছিলাম
ওই বাছুরটা যখন কিনেছিলেন তখন ওই বাছুরটার দাম কয় টাকা ছিল?
2200 টাকা ছিল।
2200 টাকা। তো কয় বছর আগে শুরু করেছিলেন?
আজ থেকে 5 বছর আগে, 5-7 বছর আগে।
ছোট বাছুর কিনেছিলেন 2200 টাকা দিয়ে, দুধ ছাড়া কেবলই হয়তো নাকারা বাচ্চা যাকে বলে সেই বাচ্চা কিনেছিলেন।
ছোট বাছুর, দুধ ছাড়া, দুধ ছেড়েছিল। সোজা কথা, গাভীর দুধ ছাড়ছে, সেখানে বিক্রি হচ্ছে।
আচ্ছা, দুধ ছাড়া বাছুর কি 2200-2500 টাকা আসলে কি পাওয়া যায়?
আগে পাওয়া গেছে, এখন পাওয়া যায় না।
আগে পাওয়া গেছে, হয়তো একজনের ঠিন আপনি নিয়েছিলেন,
এখনো পাওয়া যায়, ছোট ছোট পাওয়া যাবে না কারা বাছুর।
একবারে ছোট যেগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে বাঁচে না সেই সবগুলো।
হ্যাঁ, তাও এখন 2200 টাকা পাই না।
আচ্ছা, যখন ওই বাচ্চাটা কিনেছিলেন তখন ওই বাচ্চাটা লালন পালন করার পর ওটা কি বকনা ছিল না ষাঁড় বাচ্চা ছিল?
বকনা।
বকনা বাচ্চা। তখন ওইটা কি পরবর্তীতে সময় খাওয়ার দাওয়ার পর ওটা হিটে আসে?
হ্যাঁ, ওটা নারকেল খোল, ছাল, খুদের ভাত খাওয়াতে চলে, সে ছোটটা বড়।
আপনার ফার্মে টোটাল কয়টা গাভী আছে?
এখন আমার বর্তমান 4টে গাভী আছে, 3টে বাছুর আছে।
4টে গাভী, 3টে বাছুর। আচ্ছা,
একটা বাছুর মারা গেছে আমার।
একটা বাছুর মারা গেছে। আচ্ছা, এই যে গাভীগুলো যে লালন পালন করেন সেক্ষেত্রে আপনার সাথে তো ভাইও সহযোগিতা করে, কিন্তু ভাই সব সময় না, হ্যাঁ
হ্যাঁ, বায়ু সহজতা হয়। আমি ঘাস দুয়াই, আমি ঘাস মাস আনি কাটি।
ঠিক মতো আপনি বেশি সময় গাভীর পিছে শ্রম দেন।
আমার যে লাত ফেলান লাগে, ধোয়া লাগে, ই হরা লাগে, চারিত পানি দেওয়া লাগে, ও এসে খাওয়ায়, ঘাস কাটে, ধোয়া।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনার খামারটা সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন না, বা সেরকম যে পাকা পাকা যাকে বলে পাকা গুড়া, পাকা গুড়াও তো দেখ।
না, আমার পাকা গুড়া নাই, আমার বাঁশেরই গুড়া।
আচ্ছা, চিন্তা চেতনা আছে যে আপনার ফার্মটিকে আরো বড় করার চিন্তা চেতনা আছে?
হ্যাঁ, আমি চিনতে তো আছে, আমি ফার্ম আরো পারবো।
আচ্ছা, এখন আপনার এই গাভীগুলো থেকে কয় লিটার দুধ পাচ্ছেন?
এখন বর্তমান সকালে যায় 2700,
সকালে 27 লিটার দিচ্ছেন,
আর বিকালে যায় 1900, 1950।
19 সের, 19.5 সের। আচ্ছা, এই দুধগুলো কোথায় দিচ্ছেন আপনারা?
আকিস মিলি যায়, মিল পিটারে যায়, আমরা তো এনে ম্যানেজার দেই,
একটা ম্যানেজারে আপনারা দুধগুলো দিচ্ছেন। এই বিলগুলো কি সপ্তাহে পান না মাসিক হিসেবে দেয়?
সপ্তাহে দেয়।
সপ্তাহে বিল পান। সপ্তাহে কত টাকা বিল আসে আপনার এখানে?
12,000 আসে, 12,500 আসে, 13,000 আসে। যেদিন যাওয়া দুধ লাহা হয়, খাওয়া হয় সেদিন।
এখান থেকে যে টাকা আসে তাতে গাভীর খাবার দাবার, দানাদার খাবার টাবার দিয়ে বাদ বাকি কি কিছু টাকা আপনার সংসারে হাতে থাকে?
হ্যাঁ, আমার হাতে থাকে।
কত টাকার মতো থাকে তাহলে?
তাহলে কিস্তি মিস্তি দিয়েও আমার দেখা যায় যে আট বাজার খায়ও আমার কিছু টাকা থাকে,
কিছু থাকে। এক কথায় গাভী দিয়ে আপনি অনেক ক্ষেত্রে লাভ আসতেছে।
লাভ আসতেছে। আমার ভরণ পোষণও চলে যাচ্ছে, আমার আট বাজারও চলে যাচ্ছে, আমার গাছের টাকাও যাইতেছে। দেখা যায় যে আমি কিস্তিও দূরে টানি যাচ্ছি।
আচ্ছা, গাভীকে এখন কি খাবার দিচ্ছেন?
এখন কাঁচা ঘাস খোল, কাঁচা ঘাস, খেসারি, ফ্যাট আছে, কাঁচা খোল, ভুসি, খুদির ভাত।
খুদির ভাত, খেসারি, কাঁচা খোল এগুলো দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা মুক্তি আপা, যে কথায় ছিলাম, আপনার গাভীগুলো কতদিন ধরে গাভী লালন পালন করতেছেন?
5-7 বছর
5-7 বছর। এই 5-7 বছরের মধ্যে আপনার কি শুধু এই চারটেই ছিল না আরো গাভী ছিল?
আরও ছিল, আমি বিক্রি হয়ে দিই, আমার জায়গা কম,
আরো ছিল কিছু, জায়গা কম এই কারণে বিক্রি করে দিচ্ছেন।
আমি বিক্রি হয়ে দিই। প্রতি বছর 4-5টা করে বাছুর বেচছি।
আরো যে কথা ছিলাম, আচ্ছা রোগ বালাই বলতে আপনার ফার্মে কি কি রোগ বালাই আক্রমণ করেছে বা রোগ বালাই এসেছে?
আমার এবার রোগ বালাই কম।
রোগ বালাই নাই বলতেই নাই, আসে নাই।
হ্যাঁ, জরাটা চতুর্দিক হয়ে গেছে, আমার এখানে এখনো নাই।
আর যে ক্ষেত্রে আল্লাহ এখনো আপনার
এখনো আমাকে আল্লাহ ভালোবাসিছে। আমি প্রতি বছর তোমার নানাকে দিয়ে আমি লগাও দিই পাঠাই।
লগা দিয়ে পাঠান,
যাবে শুক্রবারে 500 1000 হলে চলে যাবে।
হ্যাঁ এই লগা আপনারা দান খয়রাত করেন।
হ্যাঁ, লগাও দান খরাত করে দেই, আল্লাহ এখন আমাকে ভালোই লাগছে।
তারপরও কিছু কথা থেকে যায়, যেহেতু জীব মানুষ বলতেই অসুখ বিসুখ হয়ে থাকে, সেক্ষেত্রে যদি অসুখ বিসুখ হয় সাধারণত কোন কোন অসুখগুলো দেখা দেয় গাভী গরুর?
গাভী গরুর কত রকমের ব্যাধি আছে,
ম্যাস্টাইটিস আছে, আপনার খুরা রোগ আছে, তর্ক রোগ আছে, এসব রোগ হয়।
তরকা রোগ আছে, আবার যে ডাকমনি কয় সীতা আছে, যে পোকায় নিয়েছিল সাবারের ঠেন ওষুধ এনে খাইলো সেরে, হোমিওপ্যাথি ওষুধ আছে।
হুম হোমিওপ্যাথি ওষুধও খাওয়ান। আচ্ছা মুক্তি আর একটি কথা জানতে চাচ্ছি যে আপনি মহিলা হিসেবে দেখা যাচ্ছে এখন এই গ্রামগঞ্জে বিভিন্ন সেক্টরে মহিলারাও পুরুষের পাশাপাশি মহিলারাও কিন্তু পিছিয়ে নেই, কারণ সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো মহিলা কেউ ছাগল পালন করে সফলতা পাচ্ছে, কেউ হাঁস পালন করে সফলতা পাচ্ছে। সেক্ষেত্রে আপনি উভয়তর এই ক্ষুদ্র খামারে আপনাকে বলা চলে। যেমন প্রথমে শুনলাম আপনার 9টি ছাগল আছে, আপনার হাঁস আছে, চীনা হাঁস আছে, এগুলো থেকে আপনার সংসারে এখন মোটামুটি কতজন সদস্য আছে? কতজন লোক আপনার লোক, আপনার বাসায় ফ্যামিলি 4 জন, আপনার ছেলে মেয়ে কয়টি?
হাঁস মুরগি দিয়ে 4 জন, আমার 3টে মেয়ে আর বুড়ো বুড়ি, একটা মেয়ে বিয়ে দিছি।
একটা মেয়ে বিয়ে দিয়েছেন। এই সংসারে টাকা পয়সা দিয়ে, এই গরুর টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ, সংসারের টাকা পয়সা দেওয়ার একটা বিটের বিয়ে হতেছে, দেওয়া লাগবে একখান গাড়ি,
আচ্ছা, এটা তারা হয়তো যে কোনো ভাবে দেখা দেন।
গাড়ি আবদার হরিছে
আচ্ছা, যাই হোক, যেটাই আবদার হলুক সেটা আপনার ব্যাপার। তে আর দানাদার খাবার কি কি খাবার দিচ্ছেন আপনার গাভীকে? আচ্ছা মুক্তি আপা, যে প্রসঙ্গে গিয়েছিলাম, এই যে 4টে গাভী থেকে আপনার বছরে কয়টি বাচ্চা হয়?
বছরে একটা,
একটা একটা বাচ্চা করে হয়, চারটে চারটে বাচ্চা হয়।
4টে গরু 4টে বাচ্চা
সেক্ষেত্রে বাচ্চাগুলো কি আপনি ফার্মে রাখেন না কিছু বাচ্চা আপনি সেল করে দেন?
আমি বিক্রি হয়ে দেই। আমার তো জায়গা ছোট, কুচকার জায়গা, আমার তো অত গরু রাখতেছে না, আমি আর একটা গাভি তুলবো,
কিছু বাচ্চা সেল করে দেন, আর একটা গাভী তুলবেন। আচ্ছা, আপনার কি জাতের গাভী আছে এখন এই চারটের মধ্যে কি জাতের গাভী আছে?
আমি তো অত তো জানি না।
আপনি অত বলতে পারবেন না, সম্ভবত এই আবহাওয়া উপযোগী কিছু উন্নত মানের গাভী আছে।
হ্যাঁ, আমি অত বলতে পারি না। যে অস্ট্রেলিয়া আছে, করাস আছে,
আচ্ছা, এই গাভীগুলোকে কি পরিমাণ দানাদার খাবার সকাল বিকেল দিচ্ছেন?
সকাল বিকাল যাই তো 15-16 সের আধ মনে লাহান ভুসি খোল এক নম্বর কাঁচা খোল খাওয়াই আমরা।
15-16 কেজি খাবার সকাল বিকেল দিচ্ছেন। আচ্ছা, এ সময় তো দেখা যাচ্ছে আমরা বেশ কিছু গাভী মাঠে দেখলাম, অনেক মাঠকে মাঠ শুধু গাভী আর গাভী। সেক্ষেত্রে আপনার গাভীগুলো কি মাঠে নেন না?
আমার গাভী নাবাইছিলাম এক সপ্তাহ লাগিয়ে চলে আসে, এই গরুটার বাছুর মরে গেল, দোয়া বের দিল না, নিয়ে চলে এলো।
একটু অসুস্থ হয়েছিল এই কারণে আপনারা খামারে নিয়ে আসছেন। আচ্ছা, আপনার কি চিন্তা চেতনা আছে যে আপনার খামারটিকে আরো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য চিন্তা চেতনা আছে?
হ্যাঁ হ্যাঁ, ডোয়া পাকা হারবো, প্লাস্টার হারবো, গুঁড়া দেবো।
আচ্ছা মুক্তি আপা, এই যে সেক্টরটা গড়ে তুলছেন এখন মোটামুটি আপনি স্বাভাবিক বা সুন্দর ক্ষুদ্র খামার হিসেবে সচ্ছলভাবে একে চলছেন, সেক্ষেত্রে কোনো সরকারি সংস্থা থেকে বা এনজিও থেকে কি আপনি লোন টোন নিছেন বা সরকারি কোনো সহযোগিতা পাইছেন?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে। না
সরকারি কোনো সহযোগিতা পাননি। আচ্ছা, সরকারি যেহেতু সহযোগিতা পান না, সেক্ষেত্রে এই যে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর অর্থাৎ পশু হসপিটাল যাকে বলে, ওখানে যা কি কোনোদিন কোনো ওষুধ বা রোগবালাই সম্বন্ধে কোনো পরামর্শ নিছেন?
না,
নেননি। আপনারা নিজে নিজে তাৎক্ষণিকভাবে পশু ডাক্তার আছে স্থানীয়,
আমার এত ডাক্তার আছে, যে রঞ্জু ডাক্তার আছে, জব্বর ডাক্তার আছে, ওরাও তো সরকারি এখন গেছে, ট্রেলিং মেলিং দিয়ে এই গাড়ি দিয়ে আমি চিকিৎসা করি।
এই এদের দিয়ে আপনার মোটামুটি। আচ্ছা, আমরা আরেকটি কথা জানবো, মোটামুটি আপনি নারী হিসেবে যেভাবে এগিয়ে চলছেন ক্ষুদ্র খামারি হিসেবে, সেক্ষেত্রে কোনো নারী যদি আপনার মতো এরকম করতে চায় বা এরকম ভাবে গাভী লালন পালন করতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে শুরু করলে আপনার পর্যায়ে আসতে পারে?
কিসে
সে কিভাবে শুরু করলে মানে আপনার মতো সে এরকম খামারে
কষ্ট হারা লাগবে, পরিশ্রম হারা লাগবে।
পরিশ্রম সে কিভাবে শুরু, কয়টা দিয়ে কিভাবে সে শুরু, গাই কিনবে না বাছুর দিয়ে শুরু করবে?
বাছুর কিনাও যায়, গাভি কিনলি ফেরে এখন ব্যাংকে থেকে টাকা উঠান লাগবে, হ্যাঁ কিস্তি তোলা লাগবে, কিস্তি তো উঠায় তবে গাভি তোলা লাগবে।
বাড়িতে যদি থাকে সেক্ষেত্রে বাড়ি দিয়েও করতে পারে।
আর যদি কোনো কর্ম হয়ে খেত ফসল হয়, যদি বাছুর কিনলি একটু ধীরে দিয়ে গাভি হবে, লালন পালন হলে পরে হ্যাঁ
এক কথা সে তার অ্যামাউন্ট বুঝে, আর যদি টাকা পয়সা থাকে সেক্ষেত্রে বাছুরও কিনতে পারে, আর যদি বেশি টাকা থাকে গাভী কিনলে সবচেয়ে ভালো হয়।
গাভিও তুলতে পারে।
মহিলা হিসেবে সে আপনার মতো কষ্ট পরিশ্রম এবং লালন পালন করলে সফলতা পাওয়া সম্ভব।
হ্যাঁ
আচ্ছা আপা, আমরা আসছিলাম একটি কৃষি চিত্র থেকে, আপনি কিভাবে আসলে আপনি মহিলা হিসেবে গাভীগুলো লালন পালন করছেন সেই হিসেবে আমরা সেই আপনার জিনিসটাই উপস্থাপন করলাম। প্রিয় দর্শক, দেশ এগিয়ে চলছে, এগিয়ে চলছে দেশের কৃষি শিল্প। বাংলাদেশের গ্রাম অঞ্চলে প্রত্যেকটা ঘরে ঘরে ডেইরি সেক্টর গড়ে উঠেছে, শহর, বন্দর, নগরী, গ্রাম পর্যায়ে। গ্রাম পর্যায়ের পুরুষের পাশাপাশি মহিলারাও দু চারটি গাভী বা বকনা বাছুর লালন পালন করে তারা স্বাবলম্বী বা সফলতার মুখ দেখছে।
কেন কেন
প্রিয় দর্শক, মুক্তি আপার সঙ্গে আজ আমরা অনেক কথাই তার মুখ থেকে জানলাম, সে কিভাবে শুরু করেছিল। পরবর্তী কোনো প্রতিবেদন আবার হয়তো কোনো সফলতার গল্প বা কোনো কৃষি শিল্পের গল্প উপস্থাপন করব। শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।